আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন সকলকে A.K Islamic টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দোকান পুড়ে ছাই, কিন্তু আল্লাহর নাম পুড়ে নাই, এমনটি ঘটনা ঘটেছে কুষ্টিয়া জেলার বটতল ইউনিয়নের তুহিন ভাইয়ের দোকানে। স্থানটিতে পরিদর্শন করেন বাংলাদেশ জামাতে ইসলামের কুষ্টিয়া জেলার মনোনীত এমপি প্রার্থী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি আমীর হামজা ভাই সহ দায়িত্বশীল বৃন্দ।
এর সঙ্গে ঝুলছিল। এর ভিতরে একটা পুরার কথা কিন্তু এই জিনিসটা এইভাবেই ছিল। এই যে পাশের বোর্ডগুলোর অবস্থা দেখেন, এগুলো সব জ্বলে।
মানে ওই সুতাটাও পড়েনি?
না, এই সুতাটা একটু হিটও হয়নি কথা, হিটও হয় না, হ্যাঁ, শুধু একটু কালির একটু আভা লাগছে।
হ্যাঁ,
এই ক্যামেরা সব পুড়ে গেছে, এগুলো সব
ভিতরে, আমরা দোকানের ভিতরে।
প্রায় ফসলের ক্ষয়ক্ষতি।
আসসালামু আলাইকুম।
এই মিডিয়া কারা, মিডিয়া কারা কই? আপনার কোনটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা এবং দোয়া। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতেছেন, দেখতেছেন কুষ্টিয়া জেলার বটতল ইউনিয়নের তুহিন ভাইয়ের দোকান পুড়ে গিয়েছে। সেটা মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে হামজা ভাইয়ের কানে যাওয়া মাত্রই তিনি ছুটে আসেন দোকানটি ভিজিট করার জন্য। বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া ৩ সদর ও ইবি থানার মনোনয়ন এমপি পদপ্রার্থী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি আমীর হামজা ভাই, তিনি শোনা মাত্রই ছুটে আসেন দোকানটি পরিদর্শন করার জন্য। তিনার সঙ্গে উপস্থিত ছিলেন আরও অনেক দায়িত্বশীল, কুষ্টিয়া জেলার ওলামা বিভাগের সেক্রেটারি এবং জামাতে ইসলামের কবিন ভাই, কুষ্টিয়া জেলার দায়িত্বশীল, ইউনিয়ন দায়িত্বশীল, ইউনিয়ন আমির সহ হামজা ভাই নিজে সুন্দরভাবে পরিদর্শন করেন এবং বিষয়টি সম্পূর্ণভাবে সূক্ষ্ম অবস্থায় দেখেন। দেখে তিনি, তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, সব কিছু পড়ে গিয়েছে কিন্তু আল্লাহর একটি নামের স্টিকার পড়ে নাই। এতে শুকরিয়া আদায় করেন সকলেই। এবং মুফতি আমীর হামজা ভাই বলেন যে আল্লাহ যে আছে এর একটা বাস্তব দৃষ্টান্ত। এজন্য সবাইকে ধৈর্য ধারণ করার। এবং হামজা ভাই আরও বলেন যে এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, এটা মন খারাপের কিছু নেই, তবে হয়তো ভালো কিছু হবে এ আশা ব্যক্ত করেন এবং সব কিছু ঘুরে
কি আল্লাহ পরীক্ষা করেন, আল্লাহ এর মধ্যে হয়তো বা কল্যাণ রেখেছেন। আল্লাহ
সার্কিট ক্যামেরা ছিল, সব চালিয়ে গেছে। কিন্তু এখানে আল্লাহ নামের একটা ধোঁয়া ছিল স্টিকার, ওইটা এক চুলো ক্ষতি নেই, এখানে সব জ্বলে গেছে। ওই স্টিকারটা দেখো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা, এখানে সব বোঝা যায়, কিন্তু ওইটা কিচ্ছু হয়
আল্লাহ একজন আছে বোঝা যাচ্ছে।
এক চুলও কিচ্ছু হয় না।
আল্লাহর নাম।
হ্যাঁ, এর সঙ্গে ঝুলছিল, ওইটা কোনোই এর ভিতরে একটা পুরার কথা কিন্তু এই জিনিসটা এইভাবে কিচ্ছু হয়নি। এই যে পাশের বোর্ডগুলোর অবস্থা দেখেন, এগুলো সব জ্বলে।
মানে ওই সুতাটাও পড়েনি।
না, এই সুতাটা একটু হিটও পোড়ারই কথা, হিটও হয় না, হ্যাঁ, শুধু একটু কালির একটু আভা লাগছে।
হ্যাঁ,
এই ক্যামেরা সব পুড়ে গেছে, এগুলো সব
ফসলের ক্ষয়ক্ষতি, ব্যবসার ক্ষয়ক্ষতি পরীক্ষা হবে, টিকে থাকা লাগবে। আবার
হুজুর আপনি দোয়া করবেন, আমার ইনশাআল্লাহ ধৈর্য আছে, আমি অপেক্ষায় থাকবো আপনাদের।
আবার আসবো ইনশাল্লাহ। দেখি
বাইরে গাড়ি আছে, গাড়ি।
এসে বেটা
গ্যারেজ আগুন ধরে পুড়ে গেছে, ভাই দেখতে আসছে, সমবেদনা জানাইতে।
মানে প্রাইভেটের মতোই অটো, মানে একদম প্রাইভেটের মতোই বানাইছিল।
ঘন্টায় কত কিলো? দুধের অপেক্ষায় আছে আপনার জন্য।
6 ঘন্টা মানে ঘন্টায় 60 কিলো যাবে।
জি জি জি
60 কিলো হবে না, আমার ঘন্টায় 1-1.5 কিলো যাবে।
হুজুর ওইটাও যাবে, ওই বিটস তো আছে কিন্তু আমাদের দেশে নাই, আনলে পারেই হবে। 100 কিলো 120 কিলো পর্যন্ত বিটস। ওইটা ধরেন এখানে আমরা 2000 ওয়াটের মোটর ব্যবহার করছি, ওইটা 10,000 ওয়াটের মোটর। ওর একটু ব্যাটারি দিয়ে ওর ইনভেস্টমেন্ট ফার্স্ট একটু বেশি, কিন্তু ওই প্রতিদিনের কস্টিং কম আর ওই রকম স্পিড পাওয়া যায়।
আমার তো প্রতিদিন এমনি 8-10 হাজার টাকা খালি তেলই লাগে।
হুজুর এই দিক দিয়ে এই গাড়ি খুবই লক্ষ্মী গাড়ি। এখানে 280 কিলোমিটারের ব্যাটারি একবার 40 টাকার মতো বিদ্যুৎ লাগে চার্জ হতে। হ্যাঁ, তো এই 40 টাকার বিনিময়ে 200 কিলোমিটার আপনি এসি বাদে খুব রিল্যাক্সে চলে যাওয়া যাবে।
এটা কি এসি হয়? এটা এসি পিছনে কি হবে?
এইটা হচ্ছে আমার গাড়ির কমপ্লিট অবস্থায় চলে।
এই গাড়িটা
হ্যাঁ, এই গাড়িটা আমি রেগুলার ইউজ
এখন
পুকুরে দেখতে হয়ে গেছে।
কত লাগানো আছে?
কমপ্লিট নেই এমন কোনো ফিচার নেই, সব কিছু আছে, শুধু এসিটাই নাই।
দেখলে কিনতে মন চায়।
খরচ কত হবে?
মডেল দেখাই দিলে হবে। 40 টাকা একবার চার্জ দিতে আপনার 280 কিলোমিটারের ব্যাটারি 40 টাকা পর্যন্ত খরচ হবে একবার চার্জ, মাত্র 40 টাকা।
40 টাকা, 280 কিলোমিটার, মাত্র 40 টাকা।
জি,
তারপরে 40 টাকায় 280 কিলো চলবে।
কি নাই
যে কোনো মডেল দেখাই দেবেন, সেই মডেলে তৈরি হয়ে যাবে।
দাম প্রথম আমার একটা বানা দাও, আপনাকে আল্লাহ না করেন।
আমরা এই যে হাইস করে দিলাম একটা হুজুর, টঙ্গী একটা মাদ্রাসাতে 20 ফিটের হাইস, তারা এগুলো করে দিলাম।
দোকান সব পড়ে গেছে। দোকানে মনে হয় যে কোনো কারণ লাগে পড়ে গেছে।
ওই দোকান আগানো যায়। আমার প্রথম গাড়িটা বিআরবি গ্রুপের মধ্যে হুজুর চলছে এখন, এটা প্রথম দেয়া বিআরবি তে।
আমাদের আত্মীয় দেওয়া লাগবে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো। এই গাড়ি ডাইরেক্ট ব্যাটারি করে দেওয়া যাবে,
আমার এটা কি ব্যাটারি করে দেবো?
ব্যাটারি করে দেওয়া যাবে হুজুর। আউটলুক এরকমই থাকবে, কিন্তু ওই 50-60 স্পিড পাবেন, ব্যাটারিতে চলবে।
80-100 চলে। উঠলে 100।
তাহলে হুজুর ওই হাই স্পিড কিট যদি কখনো আপনাদের দেয়া
আশা
এই মালগুলো চায় না, চায়না।
আমাদের দেশে ওই ইম্পোর্টার গুলো নাই, একজনকে একটু লিয়াজো করে রিকোয়েস্ট করে ওনার দিয়ে দুই চারটা করে
আমাদের বিভিন্ন যে আগেকার মডেল 95 বা 2000 মডেলের সব গাড়ি আছে, ওইগুলো খালি ওইগুলো ক্যাসিং ইঞ্জিন নামাই দিয়ে ডাউন দিয়ে আপনার এইগুলো করবেন।
কনভার্ট করা যায়। জি জি
এইটা
এবং ওকে রিসাইকেল করলে আবার এমন স্বর্ণজনম পেলো, একদম মেনটেন্যান্স ফ্রি।
তাহলে আপনি এসটিসি এইগুলো না করে
ওই গাড়িগুলোর ওজন বেশি, মোটর ক্যাপাসিটি একটু বেশি দেওয়া লাগে, আর মোটর ক্যাপাসিটি বেশি দিলে ব্যাটারি দিয়ে আর মোটর দিয়ে গাড়ির দামটা বেশি পড়ে। এই জন্য আমরা এই বডিটা লাইট লাইট বেশি ওয়েট হলেও কিন্তু ওই স্থায়ী একটা খরচের হাত থেকে বাঁচা যায়।
ওইগুলো তো বেশি
একটা গাড়ি ওল্ড হয়ে গেছে, বারবার ইঞ্জিন গিয়ারে ঝামেলা করছে, কনভার্ট করা
ভাই সকাল থেকে আপনাকে দেখাতে দিছে আর বাবার কাছে শোনা
2 দিন থেকে।
কোন বাবা কিরা
মোহাম্মদ ভাই পিছনে আছে।
মোহাম্মদ আচ্ছা
রেডি বসে আছে।
আচ্ছা আচ্ছা, আমরা চলে যাচ্ছি। আর আমার দোকানে এত মাল ছিল যে আমার কাউন্টার বাইরে।
ওয়ার্ড বাইতুল মালের ছেলে, ওয়ার্ড বাইতুল মালের ছেলে।
এর ভেতরে যে আছে,
আপনার ওয়াজ একটু শোনাই দরকার, কিন্তু এখন শোনা যায় না।
না না, এর ভেতরে মুখের ভেতরে ইয়ে আছে, টিউমার আছে, টিউমার
চকলেট আছে দেখি, চকলেট আছে।
না, টিউমার। ডাক্তার দেখায়। ঠিক আছে, গেলাম, নামাজ পড়বো 6 রাস্তার মোড়ে, আবার আসবো ইনশাল্লাহ।
ও আর একটা একটু আমার
সামনে ওঠেন না।
ভাই।
ভাই নাকি?